তোকে বলা হলো খুব ভালোভাবে সংখ্যা বল, সংখ্যা বল, বলে
9 9 9 8 7।
এটাকে বলা হলো তোকে ভাগ করতে 4 দিয়ে। কি করতে? 4 দিয়ে ভাগ করতে 4 দিয়ে বললো রিমাইন্ডার কত?
4 দিয়ে।
রিমাইন্ডার মানে হচ্ছে ভাগ শেষ। কি বললাম? আমি যে জিনিসটা শেখাচ্ছি সেটা ভাগ শেষ খালি বের করা যাবে, ভাগ ফলটা। তাহলে এটা দিলে আমাদের কি বলতো, এইভাবে করতে, তাই তো? এইভাবে করতে বলতো না?
হুম।
4 দিয়ে যখনই কোনো সংখ্যাকে ভাগ করতে বলবে, মনে রাখবি একক আর দশককে ভাগ করলেই হয়। কি বললাম?
একক আর দশককে ভাগ করলেই হয়।
ভাগ করলেই হবে, তোর বেরিয়ে যাবে ভাগশেষ কি। দেখা গেল দেখ 87-এর মধ্যে 4 কবার দেয়, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 7 নামলো, 4 3, তাই তো? তাহলে এখানে রিমাইন্ডার বা ভাগ শেষ কত হবে?
3।
3 হবে। মুখে মুখে করা গেল। হ্যাঁ, তাহলে প্র্যাকটিক্যালি দেখি হয় কিনা। তারা 4 দুগুণে 8, 19, 4 4 16, 38, 4 নং 36, 2 7 27, বল 27 কবার যাবে?
8,
27-এর সাথে 4
4 6
24,
24।
24, 6 বা 4 6 24, কত রইল?
24।
এসছে। তার মানে কথা হচ্ছে কি? কথা হচ্ছে আমার একক দশক থেকে এই দিকে যত বড় সংখ্যাই থাকুক আমি ওটা দেখবো না, হলো? তাহলে দেখ তোরা এবার মুখে মুখে করতে পারবি তো ভাই। সংখ্যা বলতো, সংখ্যা বল না, আরো বড়, 1000
1112, 1,00,121।
ধর 3 4 8 2 5 ডিভাইডেড বাই 4, এই দেওয়া হলো। তাহলে এই যদি দেওয়া হয় এবং তোকে যদি বলা হয় ভাগশেষ কত, অথবা এই সংখ্যাটা কি 4 দিয়ে ভাগ যাবে, এটাও যদি বলে, তাহলে কি করব? কত কত নেব?
দশক আর একক।
একক আর দশক, মানে এইটুকু নিলাম, নিলাম কত হয়?
6 24।
4 6 24।
4 6 24, হাতে কত? 1 আছে না?
1।
তাহলে ওই একই অবশিষ্ট, এই হলো এক অবশিষ্ট। ক্লিয়ার?
হুম।
তার মানে হচ্ছে পৃথিবীর যত বড়ই অঙ্ক দিই 4-এর ভাগ, কি বললাম?
আরেকবার একটু বোঝো।
এই যে ধর লেখা আছে 2 5 6 3 4 8 2, বুঝলে তো? তোকে বললো এটা কি 4 দিয়ে ভাগ যায়, মানে ডিভাইডেড বাই 4, তাহলে এইভাবে ভাগ করবো না, মনে রাখবো একক আর দশকের ঘরটা নেব, এইটা আমার কোনো দরকার নেই। ক্লিয়ার তো? দরকার নেই। তাই 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 দুগুণে 8, 0, 2 অবশিষ্ট, তাহলে এই 2 হচ্ছে অবশিষ্ট।
আমি যদি চাই 82 4 দিয়ে ভাগ করতে হবে।
হ্যাঁ তাই তো, তাই তো করলি, মুখে মুখে করতে হয় না, মুখে মুখে করতে হবে।
হ্যাঁ, এরকম করে করতে পারি, মুখে মুখে না করে।
দুই নামলাম যায় না শূন্য, তাহলে দুই অবশিষ্ট। মুখে মুখে অঙ্ক করতে হয়। অঙ্ক কখনো ক্যালকুলেশন যেটাকে বলে সেটা মাথায় ক্যালকুলেশন করতে হয়, খাতায় না। আর তোকে অঙ্কের অ্যাডভান্স নিয়ম এই কারণেই শেখানো হচ্ছে যাতে অঙ্ক জিনিসটাই কোনো মতে না আটকায়। বইয়ে যে অঙ্ক আছে সেগুলো তো আমরা করি, কিন্তু বইয়ের অঙ্কে তো যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া আর কিছু নেই। আর কিছু আছে কি? কিছু নেই। সে যত অ্যাডভান্স অঙ্ক করুক। ক্লিয়ার এটুকুনি? হ্যাঁ। এবার আরেকটা জিনিস দেখাচ্ছি, বুঝলাম বুঝলাম কিছু জিনিস শেখ, এইগুলো সব সময় কাজে লাগে আমাদের, সব সময় কাজে। প্রায় দেখা দিল এই অঙ্কটা দিল তোকে, নাম্বার বল 3 6 5 2, ঠিক আছে, ডিভাইডেড বাই 4, ও 4 তো শেখাচ্ছিলাম, ডিভাইডেড বাই 8।
হুম।
কি বললাম?
3 6 5 2 ডিভাইডেড বাই 8।
সে যে সংখ্যা হোক আমাদের, অথবা সংখ্যা দিল 1 2 3 4 5 9 2 7 0 8 3 2 5 6 6 5 2 ডিভাইডেড বাই 8। তাহলে এত বড় সংখ্যা যদি দেয় তাহলে মরে যাওয়ার মতো অবস্থা হবে না। 8 দিয়ে ভাগের একটা নির্দিষ্ট নিয়ম আছে। 8 দিয়ে ভাগ করতে হলে একক দশক শতক নিতে হয়। কত নিতে হয়?
একক দশক আর শতক।
এটা এই অঙ্কের আমার কোনো মানে নেই, একক দশক শতক এখানের কোনো মানে নেই। ক্লিয়ার? টাকা টাকা এদিকে। তাহলে 8 দিয়ে ভাগ করি 652কে, টাকা তো 8 দিয়ে 8টা 64, 12, 8 একে 8 4। তার মানে এই অঙ্কটা যদি আমি 8 দিয়ে ভাগ করি, ভাগশেষ কত থাকবে? 4 থাকবে। লাইকওয়াইজ that এই অঙ্কটাও যদি ভাগ করি ভাগশেষ 4 থাকবে। কারণটা হচ্ছে একক দশক শতকের পরে যে নাম্বার আছে সেটা আমি আনবো না। আর বারবার বলছি এই যে ভাগের নিয়ম দেখালাম দুটো, এটা ভাগ মেলে কিনা অথবা ভাগ করলে অবশিষ্ট কত থাকবে তার নিয়ম মনে থাকবে। হ্যাঁ, এবার তোরা নিজের মন থেকে 3-4টে কর, নিজের মন থেকে সংখ্যা লেখ, সংখ্যা লেখ 3-4টে।
ছিল রে।
না, আচ্ছা এই তুই বল, কোনো
4 আর 7।
4।
বড় সংখ্যাকে 4 দিয়ে ভাগ করার নিয়ম কি? তাহলে
কোনো বড় সংখ্যা 4 দিয়ে ভাগ করা, যে লাস্টের যে দুটো সংখ্যা থাকবে একক এবং একক এবং দশক, ওই দুটো
দুটো সংখ্যা বলতে কে? আর দশক, এই দুটোকেই 4 দিয়ে ভাগ করব, যেটা ভাগশেষ হবে সেটাই ভাগশেষ,
সেটা।
হুম।
আর যদি মিলে যায় পুরো অঙ্কটাই মিলে যাবে। তুই বল 8 দিয়ে ভাগের নিয়ম,
লাস্টে একক দশক শতককে ভাগ করতে হবে 8 দিয়ে।
ভাগ করতে কর দিয়ে 8 দিয়ে, ক্লিয়ার? তাহলে কোনো অসুবিধা নেই।
হুম।
না।
তুই বল, 4 দিয়ে নিয়ম
চার দিয়ে নিয়ম শেষের একক এবং দশককে 4।
শেষের না, শেষে একক দশক শেষেই থাকে, 4 দিয়ে ভাগ করবো। যদি 8 দিয়ে বলে,
যদি 8 দিয়ে হলে তাহলে শেষের শতক এবং দশক, একক দশক আর শতককে ভাগ।
একক দশক শতক 8 দিয়ে ভাগ করবো। এটা কোন নিয়ম? এই নিয়মটা হচ্ছে কেবল এবং কেবলমাত্র অঙ্কটা মিলবে অথবা ভাগশেষ কত থাকবে, অঙ্কটা মিলবে আর ভাগশেষ কত, এটা দিয়ে কিন্তু আমি ভাগ ফল বের করতে পারবো না।
মিলবে না। না।
ক্লিয়ার তো? ওকে, এরপরে এবার একটু বইটা বের করো, বইয়ের অঙ্ক থেকে। এবার আজকের এই অঙ্ক শেখানো হয়ে গেল এক্সট্রা, এবার বইয়ের অঙ্ক। তাহলে কি বললাম? ভগ্নাংশের বিয়োগ, তাই তো? আচ্ছা, আগামীকাল আমরা দশমিকের ওপরে কাজ করব, এবং দশমিকের ওপরে কাজ যেভাবে করায়, যে ভূমিকা আছে, ভূমিকা সহ ভূমিকাটায় বলতে গেলে অনেক সময় লাগে। একটা পাবো আবৃত্ত দশমিক, একটা পাবো আবৃত্ত না দশমিক। অনেক অঙ্ক করবো, দেখবো 0.33333 আসছে। আবার অনেক অঙ্ক করবো, এটাও মিলবে না জীবনে। আবার অনেক অঙ্ক পাবো 0.26125 এরকম করে আসবে। দুভাবে হয়, ওটা ডিটেলস ডিসকাশন করবো। তা ভগ্নাংশের বিয়োগ খুব সোজা যায়, সবসময় দেখি কিছু নিয়মের পরিবর্তন হয়। 4 বিয়োগ 3-এর 5, কি লিখলাম?
4 বিয়োগ 3-এর
4 বিয়োগ
3-এর 5।
5।
আমরা ছোট ক্লাসে যেমন করেছি, আমাদেরকে বলা হয়েছিল 5 লসাগু, 4 পাঁচা 20 বিয়োগ 3 সমান সমান কত হলো বল? বল কত হলো?
বল।
হ্যাঁ, 17।
17-র 5। 17কে আবার কি করলাম, আমাকে এরকম ভাবে ভাগ করতে বললো, একদম নিয়ম, 3 পাঁচা 15, 2, এই হয়ে গেল 2, এই হয়ে গেল 5, হ্যাঁ কি না? কিন্তু অঙ্ক যখন তুই একটু অ্যাডভান্স শিখলি, একটু অ্যাডভান্সে হয়ে গেছিস, তখন এইভাবে করবি না। এইভাবে তখন করব যখন আমাকে খাতাতে পুরো দেখাতে হচ্ছে। কিন্তু কোনো ক্যালকুলেশনে যদি এরম চলে আসে, অথবা আমার যদি এমসিকিউ আসে, অথবা হেভি ফাস্ট অঙ্ক যদি করতে হয়, তাহলে এই এতটা করবো না। একটা লজিক আছে, ভালো এরকম লজিকটা। তাহলে কোনো অঙ্ক হাজার বড় অঙ্ক হোক, জীবনে তোর অঙ্ক আটকাচ্ছে না, লজিকটা। সবসময় এই যে পূর্ণটা রয়েছে না, এর থেকে এক কমিয়ে দেয়।
হ্যাঁ,
কি বললাম? বিয়োগ থাকলে কিন্তু be careful what I am saying, বিয়োগ যদি থাকে, যোগটা না না যোগ থাকলে আমার প্রয়োজন পড়বে না, এটা বিয়োগের ক্ষেত্রে বলবো, প্র্যাকটিক্যালি করে বলবো।
আর যদি স্যার যোগ থাকে তাহলে কেন?
তাহলে 4 থেকে 1 কমালে কত
3।
হলো?
হুম,
নিচে যেটা আছে ডিনোমিনেটর সেটা বসিয়ে দেয়, বসিয়ে দিয়েছিস, বসালি তো, আগে খাতা না আগে বোর্ডে হলো। এবার এক কাজ কর, এই দুটোর মধ্যে পার্থক্য কত?
3 না 2।
দেখ, এই তো উত্তর হয়ে গেল।
দুই তো রে। আর একবার ওই যায়।
এই তো উত্তর হয়ে গেল।
আরেকবার বলুন।
আবার বলছি, লেখা আছে 16 বিয়োগ 5-এর 7। তাহলে তো ক্যালকুলেশন করতে অনেক দেরি লাগবে, তো ভালোভাবে বুঝবি কি করছি। বিয়োগ আছে, 16 থেকে 1 কমিয়ে দে, 1 কমালে কত?
15।
15। আচ্ছা 15 রাখলাম। নিচে 7 আছে, 7ই বসিয়ে দে, বসালি তো?
হ্যাঁ।
এবার এই দুটোর বিয়োগ ফল কত? 7 থেকে 5 গেলে কত থাকে? 2 থাকে না?
2।
বাস এই তো উত্তর, 15.27 উত্তর।
হ্যাঁ।
এতটা সোজা। শোন, বারবার বলছি, অঙ্ক বা যে কোনো সাবজেক্ট কোনোদিন কঠিন না। আর একটা জিনিস মনে রাখতে হবে, কি কারণে আমাদেরকে বলে 1 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হয়? কারণ একটাই, 1 থেকে 10 পর্যন্ত তোর যে ভিতটা করে দিল, সেই ভিতের ওপরেই তোর ফিউচার স্টাডি ডিপেন্ড করে, সে হায়ার স্টাডি হোক, রিসার্চ হোক, যাই কিছু হলো। এটা হলো ব্যাপার। বিবেকানন্দকে চিনিস?
হ্যাঁ স্যার।
চিনিস। মনে রাখবি, ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ালেখাকে গীতার সাথে তুলনা করা হয়, গীতার সাথে। তা বিবেকানন্দ শিকাগো শহরে গেছিলেন, হিন্দু ধর্ম সম্মেলন আমরা জানি, এবং সেখান থেকে হিন্দু ধর্ম ইন্টারন্যাশনালি যেটা পরিচয় পেয়ে গেল। তা একটা লাইব্রেরিতে উনি গেছেন, তা ওখানকার যে পাদ্রীরা রয়েছেন, তা বিবেকানন্দ তারা সাধারণ লোকের মতো গেছেন, তার কোনো অ্যারিস্টোক্রেসি ছিল না, একমাত্র ছিল কি তার বিদ্যা, বিদ্যা। তা দেখা যাচ্ছে উনি যখন গেলেন একটা লাইব্রেরিতে বা কোথাও, দেখা গেল সব থেকে নিচে গীতা বই রাখা হয়েছে এবং তার উপরে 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 অন্যান্য ধর্মের বই রাখা হয়েছে। তা ওখানকার যারা লোক ছিল কিছুটা, যেহেতু আমরা ইন্ডিয়ানদেরকে বলা হতো পিছিয়ে পড়া লোক, তাই বিবেকানন্দকে ব্যঙ্গ সুরে বলল, দেখুন আপনার বইটা সবার নিচে রাখা হয়েছে। ওরা ভেবেছিল কি বিবেকানন্দ রেগে যাবেন, কিন্তু উনি যথেষ্ট শান্ত লোক, যথেষ্ট বুদ্ধি নিয়ে চলেন। উনি হাসলেন, হেসে বললেন, হ্যাঁ আমার গীতা একদম আপনি ঠিক জায়গায় রেখেছেন। তাহলে তাহলে স্বীকার করছেন আপনার গীতা সবার নিচে থাকে? বলছে হ্যাঁ, এটা লজ্জার নেই, এটা সত্যি কথা, এটা গর্বে। বলছে কি করে? বলছে দেখুন, আমি যদি গীতাটাকে সরিয়ে দিই সব কটা বই পড়ে যাবে, আমি যদি গীতাকে সরিয়ে দিই সব কটা বই, তার মানে কি গীতার ওপরে সব কিছু দাঁড়িয়ে রয়েছে। ঠিক তেমনটি ক্লাস 1 থেকে 10-এর ওপরে সমস্ত জীবনটা দাঁড়িয়ে রয়েছে। 1 থেকে 10, দেখ 1 থেকে 4 পর্যন্ত কেউ ফাঁকি দিস না, এটা সত্যি কথা। কারণটা হলো বাড়িতে মারধরের চোট থাকে, আর এখন তো স্কুলেও মারে। আর এটা হলো পিটানে শয়তান ভগবান হয়, আর না পিটালে ভগবানও শয়তান হয়, সেটা হয়ে গেছে তোদের।
দ্বিতীয় কথা, তোদের হাতে একটা অস্ত্র দিয়ে দিয়েছে, ফেল নামক ভয়টা নেই তোদের। তৃতীয় নামক অস্ত্র হচ্ছে প্রচুর প্রচুর নাম্বার পাচ্ছিস, কিন্তু ব্যাপারটা হলো 1 থেকে 10, মেনলি 5 থেকে 10, যে ছেলে বা মেয়ে খুব ভালোভাবে পড়বে না, আমি লিখে দিচ্ছি তার জীবনে কিচ্ছুটি হবে না।
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ,
আমাদের <coughs> সিরাজুল ইসলাম স্যার কালকে একটা ক্লাস নিয়েছিল হল ঘরে, যে বলেছিলেন যে দুষ্টু হয় সেই নাকি সব থেকে বেশি শিখতে পারে।
না, উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত বড় মানুষ উনি। আচ্ছা, এবার সুন্দর কথা, যে দুষ্টু হয় উনি কিন্তু বলেননি শয়তান হয়। আমিও সবসময় বলি দুষ্টু হও, শয়তান নও।
ও নিজেকে বোঝাচ্ছে।
কি কারণটা হচ্ছে, দুষ্টু যদি হয় তার শেখার আগ্রহ থাকবে, শয়তান যদি হয় সে পরের ক্ষতি করার আগ্রহ থাকবে।
হ্যাঁ
একটা কথা বুদ্ধদেবের মতো শোন, বুদ্ধদেব এক জায়গায় বলছেন, তুমি যদি অপরের জন্য প্রদীপটা জ্বালো, তোমার রাস্তাটাও আলোকিত হয়। তুমি যদি অপরের জন্য প্রদীপ জ্বালো, তোমার রাস্তাও আলোকিত হবে। দুষ্টু ছেলের কিন্তু মনে একটা প্রবণতা থাকে, দুষ্টুমি করব ক্ষতি না, তার মধ্যে সবসময় সকলে হইচই দিয়ে রাখবো। আমিও বলি দুষ্টু হ, কখনো শয়তান হোস না। হলো? সুতরাং যে ক্ষেত্রেই যাই পড়ালেখাটা করতে হবে, তাই তো? এবার শোন কাকা, সবাই যে অঙ্কে আসছিলাম, তাহলে একটা বড় অঙ্ক দিয়ে ফট করে, কিন্তু কেউ
দিয়ে টুকলি বল বা আরেকবার তাও একবার অঙ্কটাকে বুঝিয়ে দাও।
খাতায় খাতায় উত্তর করবি না, আবার বোঝাবো। আচ্ছা, রইল 9153 মাইনাস 2-এর 7, এত বড় অঙ্ক,
4089।
আচ্ছা
কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
না স্যার কোনো প্রবলেম নেই।
আস্তে আস্তে কি করবো, এক বিয়োগ করে দেবো,
এক কমিয়ে দাও 9152।
152, নিচে সাতের সাতই রইল, সরি সাতই রইল, ওপরে কে বলবে এই দুটোর বিয়োগ ফল 5, অঙ্ক শেষ
5 মুখে মুখে।
মুখে।
এ তো মুখে মুখে করে ফেলতে পারবো।
তার জন্যই তো পড়ালেখা।
আরে এটা মুখে মুখেই তো হয়।
আস্তে আস্তে,
মরলি কেন রে?
ইচ্ছে।
পড়ালেখা তো এর জন্যই, পড়ালেখা হলো শেখা।
দাও অঙ্ক দাও, দাও
হলো, লাস্টে একটা করাচ্ছি, পরে চ্যাপ্টার ক্লোজ করে দেবো, লাস্টে একটা, তাই তো দিচ্ছি।
তো একটা অঙ্ক তো দিয়ে দাও।
আরে তাই তো দিচ্ছে রে।
91523 মাইনাস 9 9 995 বাই 999।
91523 মাইনাস 995
মুখে মুখে উত্তর মুখে হবে, বল নিয়ম কি?
9000 51,000
-1 5 9 9 5
এই
91,000 বলতে না
522
91,522 বাই 99
522 বাই 99 5 6 7 8 99
999
4
4
4।
আস্তে, 999,
5 6 7 8 4 4 999 4 9 9 4।
4।
এই তো 999 নিচে, তাহলে তো অঙ্ক শেষ, অঙ্ক শেষ।
হ্যাঁ আর ওপরে 4।
তোরা কিন্তু করছিস আস্তে, আস্তে, এই, তোরা কিন্তু
খাতায় করেছি
আমি
পড়ছিস সেই লেভেলে যে লেভেলটা বিভিন্ন দামি বেসরকারি স্কুলে করায়। আমাদের মাস্টারমশাইরাও এইগুলো, স্কুলের মাস্টারমশাইরাও এইগুলো জানেন, ওনারা খুব ভালোভাবে জানেন, কিন্তু তারা সময় পান না, তার জন্য করাতে পারে না।
আমি তো ছোটবেলা বেসরকারিতেই পড়তাম, গড়মড় সব বেসরকারিতে পড়া। কি এগুলো বেসরকারিতে গড়মড় এগুলো আর কেউ করতো না।
হলো, তাদের হাতেও যদি বলা হয় আপনি
সরকারি।
গড়মড় সেগুলো তো ওখান
আপনার
না, আমিও
থেকেই শিখেছে।
মতো পড়ান, তাহলে কিন্তু মাস্টারমশাইরা এইভাবে
বেসরকারিতে পড়েছি।
আমিও
করাবেন। এবার তাদের হাতেও তো একটা রুল দিয়ে দেওয়া হয়েছে, এর বাইরে আপনি যেতে পারেন
তা আমাদের পড়তাম, আবার বইগুলো কিনতে
কিনতে হতো, খাতা বই।
না। ওকে, কথা নয়, ক্লিয়ার এটা?
এগুলো আমার আছে এখনো,
হুম।
কোনো অসুবিধা নেই?
কিনিনি।
না।
হ্যাঁ, আজকে যে তিনটে এক্সট্রা অঙ্ক করালাম বা দেখালাম, খাতাতে প্রত্যেক রকমের অঙ্ক 8 দিয়ে ভাগ 80খানা, 4 দিয়ে ভাগ 40খানা, 80 আর 40 120খানা গেল, বাদ বাকি 60খানা, 60খানা ভগ্নাংশের বিয়োগ।
আরে বাবা রে।
তার মানে 200টা।
200টা অঙ্ক আগামীকাল আমার চাই, যদি অঙ্ক শিখতে চাস। আর না করলেও কিছু বলবো না, এটা এক্সারসাইজ জিনিস, তোর যদি শেখার আগ্রহ থাকে তোকে করতেই হবে।
আমি করবো স্যার।
ওকে, রাখলাম তাহলে এটা। ওকে, এবার টেক্সট।
রাখলাম আমি একটুখানি রাখলাম।
এই সব কটা 40 40 করে করবো।
হ্যাঁ।